আগামী দশই মে শুক্রবার পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে আপনাদেরকে সারা বছর। এছাড়াও মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ লাভ থেকে আপনারা সর্বদাই বঞ্চিত হবেন। তাই বন্ধুরা, কেউ চাইতে চাইতে মরে যাক, তবুও ভুল করেও আপনার বাড়িতে থাকা এই পাঁচটি জিনিস কাউকে দেবেন না পবিত্র এই অক্ষয় তৃতীয়ার দিনে। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পবিত্র অক্ষয় তৃতীয়া। আগামী দশই মে সাতাশে বৈশাখ শুক্রবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিনে ঘরে ঘরে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের পুজো করা হয়। এছাড়া বিভিন্ন দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানে পূজিত হন মা লক্ষ্মী ও গণেশ ভগবান। বন্ধুরা, প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ একটি দিন। আর বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে এই পবিত্র অক্ষয় তৃতীয়া তিথিতে কোনো কাজ করলে তা সারা জীবন অক্ষয় হয়ে থাকে, তাই এই তিথিটির নাম অক্ষয় তৃতীয়া। আর এই দিনে আপনারা যেমন কর্ম করবেন সেই কর্মের ফল আপনাদেরকে সারা জীবন ভোগ করতে হবে। তো এই পবিত্র দিনে আপনি যদি কোনো কিছু ভালো কাজ করেন তাহলে তা আপনি অক্ষয়পূর্ণ সঞ্চয় করবেন। আর অপরদিকে আপনি যদি অসৎ কাজকর্ম করেন তাহলেও সেই পাপের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। তো বন্ধুরা, সেই প্রাচীন কাল থেকেই কিন্তু এই দিনে বিশেষ বিশেষ শুভ কাজ করা হয়ে থাকে, যেহেতু এই দিনটি অত্যন্ত শুভ ও পবিত্র একটি দিন। এছাড়া শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার একাধিক মাহাত্ম্য বর্ণিত আছে, যেমন এই দিনে মা অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল মর্তে। এছাড়া এই দিনে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের জন্ম হয়েছিল। এছাড়া মহাভারতের রচনাকার বেদব্যাস মহাভারতের রচনা শুরু করেছিলেন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে। এছাড়া পুরীর জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হয়েছিল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে। এছাড়া বন্ধুরা, আরও অনেক অনেক মাহাত্ম্য রয়েছে এই অক্ষয় তৃতীয়া দিনটির। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসের পবিত্র অক্ষয় তৃতীয়া আমাদের প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রত্যেকের জীবনে এই অক্ষয় তৃতীয়ার যথেষ্ট প্রভাব রয়েছে। আর বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনি যে কর্মই করবেন সেটা সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থেকে যাবে। হতে পারে সেটা ভালো কর্ম বা অসৎ কর্ম, আপনি যাই করবেন না কেন সেটাই অক্ষয় হয়ে থাকবে।
তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনই আমাদের সকলেরই মেনে চলা উচিত, কেননা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি হলো আমাদের সুখ শান্তি দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। তাই এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের ভুলেও কাউকে দান করা একদমই উচিত নয়। যদিও অক্ষয় তৃতীয়ার দিনটি কেনাকাটা, দান করা ও গঙ্গা স্নানের জন্য শ্রেষ্ঠ দিন, তাহলেও এই দিনে দানের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকা উচিত। তো বন্ধুরা, এমন কিছু দান রয়েছে যা আমাদের এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে কাউকে দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে কোন কোন জিনিস আমাদের ভুলেও কাউকে দান করা উচিত নয় এবং এই দিনে আমাদের কিভাবে কোন কোন নিয়ম পালন করা উচিত। তাই বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তাহলে চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই বছর অক্ষয় তৃতীয়া কবে পড়েছে।
পঞ্জিকা অনুসারে এই বছর দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজি দশই মে দু হাজার চব্বিশ, বাংলা সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার। অক্ষয় তৃতীয়ার তৃতীয়া তিথি শুরু হচ্ছে বাংলা সাতাশে বৈশাখ, ইংরাজি দশই মে শুক্রবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং অক্ষয় তৃতীয়ার তিথি শেষ হচ্ছে এগারোই মে শনিবার ভোর দুটো পঞ্চাশ মিনিটে। আর এই বছর অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশ পুজো ও হালখাতার শুভ সময় হলো দশই মে শুক্রবার সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে সকাল দশটা বারো মিনিটের মধ্যে। পুনরায় শুভ সময় হতে চলেছে দুপুর বারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো বত্রিশ মিনিটের মধ্যে। আর বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার সবথেকে শুভ কাজ হিসেবে গণ্য করা হয় গঙ্গা স্নান এবং দানকে। তাই এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় হচ্ছে শুক্রবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, বছরের চারটি মহৎ দিনের মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ ও মহৎ দিন হলো এই অক্ষয় তৃতীয়া। তাই এই দিনটি আমাদের যথাযথভাবে মেনে চলা উচিত। তাই এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। এই দিন ঘুম থেকে উঠে প্রথমেই বিছানায় বসেই হাতের তালু দর্শন করবেন এবং দর্শন করে বলুন, করাগ্রে বসতি লক্ষ্মী করমধ্যে, সরস্বতী করমূলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শনম।
এই মন্ত্রটি বলে নিজের হাতে তালু দর্শন করে বিছানা থেকে উঠবেন, দেখবেন আপনার সম্পূর্ণ দিনটি ভালো কাটবে। এরপর আপনারা গঙ্গা স্নান করে নেবেন, কারণ অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে গঙ্গা স্নান করলে অত্যন্ত পুণ্য ফল লাভ করা যায় এবং তা অক্ষয় হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি গঙ্গা স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে আপনারা আপনাদের আরাধ্য ভগবানকে নিত্যদিনের মতো পুজো করুন। আজ যদি সম্ভব হয়ে থাকে তাহলে ঠাকুর ঘরে একটি আলাদা জলচৌকির ওপর হলুদ আসন পেতে মা লক্ষ্মী, নারায়ণ ভগবান এবং গণেশ ঠাকুরের পুজো করে নিতে পারেন। এই দিন হলুদ ফুল, হলুদ মিষ্টি ও ছোলার ছাতু ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করুন। এই দিন খুবই নিষ্ঠা সহকারে পালন করুন। এই দিনে এমন কিছু জিনিস আছে যা কাউকেই দান করা উচিত নয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভুলেও এই পাঁচটি জিনিস কাউকেই দান করবেন না। আর সেগুলি হলো, প্রথমেই যে জিনিসটার কথা বলি সেটি হলো ধান বা চাল। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ধান বা চাল কাউকেই দেবেন না। এতে করে বলা হয় মা লক্ষ্মীকে বিদায় করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে এই দিনে যে জিনিস আপনি বাড়িতে আনবেন তা দ্বিগুণ হয়ে থাকবে। সুতরাং এই দিনে চাল বা ধান দান করলে আপনার বাড়ির লক্ষ্মী অন্য বাড়ি চলে যাবে, ফলে আপনার বাড়িতে অর্থহানি দেখা যাবে। তাই ভুলেও এই দিন চাল বা ধান দান করবেন না। এই দিন যদি কোনো ভিক্ষুক আসে তাহলে তাকে জল মিষ্টি খাওয়িয়ে দেবেন, ভুলেও তাকে খালি মুখে ফেরত পাঠাবেন না। আর ভুলেও তাকে চাল বা ধান কখনোই দান করবেন না। দ্বিতীয় হলো গোটা ধনে। এই দিন কাউকে গোটা ধনে দান করবেন না। যদি এই দিন আপনি গোটা ধনে কাউকে দান করে থাকেন তাহলে আপনার সংসারে প্রচণ্ড পরিমাণে অশান্তি নেমে আসবে। তাই ভুলেও গোটা ধনে দান করবেন না। তৃতীয় হলো গোটা সরিষা বা সরিষার তেল। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কাউকেই দান করবেন না। চতুর্থ হলো আপনাদের বাড়িতে ব্যবহৃত কুলো বা ঝাঁটা। একদমই এই দিন কাউকেই দান করবেন না। মানা হয় যে মা লক্ষ্মীর প্রতীক হলো ঝাঁটা ও কুলো, তাই এই দিন ভুলেও কাউকে দান করবেন না। আর যদি এটি করেন তাহলে আপনাদের সংসারে একে অপরের সঙ্গে দ্বন্দ্ব বা ঝামেলা লেগেই থাকবে, সংসারে কোনো সুখ শান্তি থাকবে না, সংসার অশান্তিতে ভরে উঠবে।
পঞ্চম হচ্ছে নুন বা লবণ।
এই অক্ষয় তৃতীয়ার দিনে নুন বা লবণ কাউকে দান করবেন না। বন্ধুরা, বাড়িতে থাকা নুন বা লবণ এই দিনে কাউকে দিলে বাড়িতে বাস্তুদোষ দেখা দেয় এবং তাতে পরিবারের মধ্যে অশান্তির সৃষ্টি হয় এবং বাড়িতে নানা রকমের সমস্যা ও বাধাবিঘ্ন দেখা দেয়, ফলে বাড়িতে নানা রকম প্রবলেমের সৃষ্টি হয়।
তাহলে বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি খুবই নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করবেন। আর এই দিনে বাড়িতে থাকা বাসি খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এরকম আমিষ খাবার নিজেও যেমন গ্রহণ করবেন না এবং অপর কোনো ব্যক্তিকেও গ্রহণ করতে দেবেন না। আর এই দিনটিতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে এবং ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।